রুমার কবিতার যাপনে তোমাকে স্বাগত জানাই। আজ কবি অমিয় চক্রবর্তীর লেখা দুটি কবিতা পাঠ করছি। কবি অমিয় চক্রবর্তী লেখা কবিতা চিরদিন। সহজ জীবনকে সহজভাবে গ্রহণ করার একটি দিব্য শক্তি কবি অমিয় চক্রবর্তীর এই কবিতায় সহজেই চোখে পড়ে। তিনি যেন সকলের আত্মার আত্মীয়, আপনজনের মতো সুখ দুঃখের কথা বলেন। এই কবিতার একদিকে প্রেমের নীল প্রশান্তি, অন্যদিকে বাস্তবের কোলাহল। বাস্তবের টুকরো টুকরো ছবি তার শিল্পের উপাদান, যা তিনি প্রয়োজন মতো কবিতার শরীরে গেঁথে দেন। কবি মনে করেন, মানুষ আধুনিক জীবনের জটিলতা ও অসঙ্গতির হাত থেকে মুক্তি পেতে পারে একমাত্র প্রেমের পথ ধরে। তাই ভালোবাসার কাছে বারবার ফিরে আসার কথা আছে এই কবিতায়। কবিতা চিরদিন। আমি যেন বলি আর তুমি যেন শোনো, জীবনে জীবন তার শেষ নেই কোনো। দিনের কাহিনী কত, রাত চন্দ্রাবলী, মেঘ হয় আলো হয়, কথা যাই বলি। ঘাস ফোটে ধান ওঠে, তারা জ্বলে রাতে, গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে। দুঃখের আবর্তে নৌকো ডোবে ঝড় নামে, নূতন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে। নীলান্ত আকাশে শেষ পাইনি কখনো। আমি যেন বলি আর তুমি যেন শোনো।
তুমি যেন বলো আর আমি যেন শুনি, প্রহরে প্রহরে যায় কল্প জাল বুনি। কুমুদ কল্লার ভাসে থই থই জলে, কোথা মাঠ ফেটে যায় মারির অনলে। আঙিনায় শিশু খেলে ফুলে ধরে মৌ, তুলসী তলায় দীপ জ্বালে মেজ বউ। সানাই বাজানো রাতে হঠাৎ জনতা, বিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়ায় মত্ততা। মানুষের প্রাণে তবু অনন্ত ফাল্গুনি। তুমি যেন বলো আর আমি যেন শুনি, তুমি যেন বলো আর আমি যেন শুনি। কবি অমিয় চক্রবর্তীর লেখা কবিতা সঙ্গতি। মানুষ বাঁচতে চায়, জড়তার আক্রমণ থেকে সে বাঁচিয়ে রাখতে চায় তার চৈতন্যকে। সে জীবনকে ভালোবাসে। নরনারীর প্রেম, ঈশ্বরে ভক্তি, এই সব কিছুর মধ্যে সেই ভালোবাসারই প্রকাশ। জীবনে অনেক বৈপরীত্যের মুখোমুখি হতে হয় আমাদের, স্বীকার করে নিতে হয় অনেক বঞ্চনা, অপমান। ঈশ্বর মানুষের সেই বঞ্চিত ও অপমানিত জীবনের সান্ত্বনা। তিনি মানুষেরই আকাঙ্ক্ষার সৃষ্টি। এই জীবন, প্রেম ও ভগবান এই কবিতায় শেষ পর্যন্ত একটি বিন্দুতেই মিশে যায়। আমার আজকের নিবেদন কবিতা সঙ্গতি। মেলাবেন তিনি ঝোড়ো হাওয়া আর পোড়ো বাড়িটার ওই ভাঙা দরজাটা মেলাবেন। পাগল ঝাপটে দেবে না গায়েতে কাঁটা, আকাশে আগুনে তৃষ্ণায় মাঠ ফাটা, মারি কুকুরের জিভ দিয়ে খেতে চাটা, বন্যার জল তবু ঝরে জল, প্রলয় কাঁদনে ভাসে ধরাতল। মেলাবেন তোমার আমার নানা সংগ্রাম, দেশের দশের সাধনা সুনাম, ক্ষুধাও ক্ষুধার যত পরিণাম। মেলাবেন জীবন, জীবন মোহ, ভাষাহারা বুকে স্বপ্নের বিদ্রোহ। মেলাবেন তিনি, মেলাবেন।
দুপুর ছায়ায় ঢাকা, সঙ্গী হারানো পাখি উড়াইছে পাখা, পাখায় কেন যে নানা রং তার আঁকা। প্রাণ নেই তবু জীবনেতে বেঁচে থাকা মেলাবেন। তোমার সৃষ্টি আমার সৃষ্টি, তার সৃষ্টির মাঝে যত কিছু সুর যা কিছু বেসুরো বাজে মেলাবেন। মোটর গাড়ির চাকায় ওড়ায় ধুলো, যারা সরে যায় তারা শুধু লোকগুলো, কঠিন কাতর উত্থত অসহায়, যারা পায় যারা সবই থেকে নাহি পায়। কেন কিছু আছে বোঝানো বোঝা না যায়, মেলাবেন। দেবতা তবুও ধরেছে মলিন ঝাঁটা, স্পর্শ বাঁচাই পুণ্যের পথে হাঁটা। সমাজ ধর্মে আছি বর্মেতে আটা, ঝোড়ো হাওয়া আর ওই পোড়ো দরজাটা মেলাবেন তিনি মেলাবেন, মেলাবেন তিনি মেলাবেন, মেলাবেন তিনি মেলাবেন। আজকের কবিতাটি কেমন লাগলো তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। কবিতাটি ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও পরিচিত এবং প্রিয়জনদের মধ্যে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। অপেক্ষা করো পরবর্তী নিবেদনের জন্য।